Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে কাঁকরোলের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। যারা kakrol খেতে একদমই পছন্দ করেন না, তারাও কিন্তু চেটে চেটে খাবে এই রেসিপিটা তৈরি করলে। শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই আপনারা এক থালা ভাত শেষ করতে পারবেন, এতটাই খেতে ভালো হয়। তো যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে 4টে kakrol নিয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি কাঁকরোলের দুটো সাইড কিন্তু ভালো করে কেটে ফেলবো। দুপাশটা ভালো করে কেটে নেওয়ার পর আমি কাঁকরোলের যে কাটা অংশগুলো থাকে গায়ে, সেগুলো কিন্তু ছুরি দিয়ে ভালো করে চেঁচে ফেলে দেব। এভাবে দেখুন, আমি ছুরি দিয়ে চেঁচে ফেলে দিচ্ছি। 4টে কাঁকরোলই কিন্তু আমি একইভাবে এভাবে পরিষ্কার করে নেব। এবার দেখুন, 4টে কাঁকরোলই আমার কাটা হয়ে গেছে। কাটা হওয়ার পর আমি কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর একবার। এবার আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। দেখুন, এইভাবে প্রথমে মাঝখান দিয়ে একটা ফালি করে নিচ্ছি। এবার এই ফালি থেকে আমি আরও 4টে টুকরো করব লম্বা লম্বা করে করে তারপরে আবারও কিন্তু ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য কাঁকরোলগুলো যদি কচি হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার এখানে একটা kakrol কিন্তু একদম বয়স্ক বেরিয়ে গেছে, তো যাই হোক আমি সেটাকে কেটে নিচ্ছি। দেখুন, এটা কাটতে একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু দানা হয়ে গেছে বেশি। দেখুন, আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বাকি আরও 3টে kakrol কিন্তু আমি একইভাবে কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। 4টে kakrol কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখুন, আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আরেকবার আমি ধুয়ে জল ঝরিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে আমি একটু ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 5টা রসুনের কোয়া। বন্ধুরা, এই ভিডিওটা করতে করতে আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো, তো আমি বুঝতে পারিনি। তো তখন কিন্তু আমি 3টে চির করা কাঁচা লঙ্কা দিয়েছিলাম এই ফোড়নের মধ্যে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি আমি এই রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তারপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা কাঁকরোলগুলো। kakrol দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমানে কিন্তু ভাজতে থাকবো। একটু সময় নিয়ে কিন্তু এটা ভাজবো যাতে একটু নরম হয়ে যায়। বন্ধুরা, আর একটা কথা বলি, যদি কাঁকরোলগুলো কেনার সময় একটু দানা হয়ে যায়, সেই কাটার সময় কিন্তু সেই দানাগুলো পারলে ফেলে দেবেন।
দেখুন, আমি 1 থেকে 2 মিনিট মতো প্রথমে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য হলুদ। নুন হলুদ দিয়ে আবারও আমি ভালো করে কিন্তু ভাজা করব। একটু সময় নিয়ে এই ভাজাটা করতে হবে যতক্ষণ না কাঁকরোলগুলো নরম হয়ে আসে। 2 মিনিট আবারও ভাজা করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা গোলমরিচ। গোলমরিচ দেওয়ার পর আমি আবারও কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন, আপনারা বুঝতেই পারছেন কাঁকরোলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আগে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কাঁকরোলের সাথে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় লো টু মিডিয়ামেই রেখে দিয়েছিলাম। দেখুন, চিংড়ি দিয়ে কাঁকরোলগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে আর কাঁকরোলগুলো কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব, তুলে ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলছি, একবার যদি এই রেসিপিটা তৈরি করেন বাড়িতে, তাহলে কিন্তু আপনারা প্রায় এটা রান্নাটা করবেন, এতটাই ভালো খেতে হয়। একটা বাটিতে আমি তুলে নিয়েছি, এবার ঠান্ডাও করে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে আমি দুবারে পেস্ট করে নেব। দেখুন, এই যে kakrol ভাজা আর চিংড়ি ভাজাটা আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা পারলে এই যে বাটাটা আমি তৈরি করছি মিক্সিং জারের মধ্যে, আপনারা শিলনোড়া দিয়ে বেটে নেবেন, দেখবেন তার স্বাদ কিন্তু আরও ভালো হবে। যেহেতু আমার হাতে ব্যথা, সেই জন্য কিন্তু আমি শিলনোড়াতে এখন আর বাটতে পারছি না। তো দেখুন, পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে আবারও আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 7 থেকে 8টা রসুন কুচি। রসুন কুচিটা এখানে একটু বেশি ব্যবহার করলে ভালো হবে। আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন। দিয়ে কয়েক সেকেন্ড আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, প্রায় 20 থেকে 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা kakrol আর চিংড়ির পেস্ট। এই kakrol আর চিংড়ি পেস্ট দিয়ে কিন্তু এবার সমানে নাড়তে হবে আর একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। বন্ধুরা, এই সময়টা আপনারা নুনটা চেক করে নিতে পারেন। যদি কম হয় নুন, তাহলে কিন্তু এখানে একটু নুন অ্যাড করে দেবেন। দেখুন, এইভাবে আমি সমানে কিন্তু নাড়াচাড়া করব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রেখে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাও বলবো আপনারা নিজেদের মতো করে কিন্তু এখানে ঝালের ব্যবহারটা করবেন। দেখুন, ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে দিয়েছি একটা প্লেটের মধ্যে।
তৈরি হয়ে গেছে kakrol আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা। এই রেসিপিটা আপনারা যদি না করে খান তাহলে কিন্তু সত্যিই সাংঘাতিক মিস করবেন। বন্ধুরা, আপনারা একবার হলেও কিন্তু এটা ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু ফাটাফাটি লাগে। যারা একদমই kakrol খেতে পছন্দ করেন না তারাও কিন্তু থালা চেটে খাবে, এতটাই ভালো খেতে হয় এই kakrol আর চিংড়ির ভর্তা। তাহলে বন্ধুরা, আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।